পেটের পানি কমাইতে হইলে বাধ্যতামূলক এই ইনজেকশন দিতেই হয়।
হ্যাঁ, প্রতিদিন বাধ্যতামূলক দেওয়া লাগে।
আর এই ইনজেকশন বাদে কি আরো ওষুধ ইনজেকশন লাগে?
হ্যাঁ, আরও অনেক।
যদি মানুষজন সাহায্যের হাত বাড়িয়ে না দেয় তো তখন কি করবেন?
তখন তো সোহানির চিকিৎসা মাঝপথেই বন্ধ হয়ে যাবে, জানি না তখন কি করবো, হয়তো রাস্তায় নামতে হবে সোহানিকে নিয়ে।
ওরে নিয়ে কি আপনি হাঁটতে হাঁটতে পারেন? ওর যে শরীরে ওজন, পেটে যে ওজন।
না, ওরে নিয়ে হাঁটতে আমার খুব কষ্ট হয়, কারণ ওর গায়ে পনেরো ষোলো কেজি ওজন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সোহানির অবস্থা কি এখন জানতে চেয়েছেন। আসলে সোহানি শিশু হসপিটাল শ্যামলীতে ভর্তি আছে। সোহানির চিকিৎসার প্রতিদিনের খরচ দিন দিন কিন্তু বেড়েই চলছে। আপনারা জানেন এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং ব্যয়বহুল চিকিৎসা। সোহানির আম্মা, আপা, আপনার কাছে যদি জানতে চাই আসলে সোহানির জন্য কি পরিমাণ কত টাকা খরচ হচ্ছে প্রতিদিন, আর
আজকে এই মাত্র খরচ হলো পাঁচ হাজার টাকা থেকে বিশ টাকা আছে আর কি। এই দুপুরে দুপুরের ওষুধ এইগুলা আজকে দুপুরের
আর কোনো টেস্ট কি আজকে করাইছেন?
টেস্ট করানো হয়েছে, কিন্তু রিপোর্ট এখনো পাইনি।
রিপোর্ট
ঘুরে না তাকি
সব কিছুই এই শাকিল ভাইয়ের মাধ্যমে চলতেছে। সে আর কি ফেস ফেসবুকে আর কি সে ভিডিও ছাড়ছে, ইউটিউবে ভিডিও ছাড়ছে, এগুলো দেখে আর কি মানুষ সাহায্য করতেছে, সেই দিয়েই মেয়ের চিকিৎসা চলছে।
ঘুরে না তাকি। এইখানে কি হয়েছে? এইখানে কি হয়েছে?
ইনশাল্লাহ আপনাদের সবার এসে সাহায্যে সোহানির পুরো চিকিৎসাটা হবে, এটাই বিশ্বাস করি।
হুম, পেট পেট এত বড় হয়েছে কেন?
সবাই আসবেন, সবাই সোহানিরে সাহায্য করবেন।
আর এখানে কি হয়েছে?
যে যে দেখতে চান সে সরাসরি চলে আসতে পারেন ঢাকা শিশু হসপিটালে সোহানিরে দেখার জন্য। প্রতিদিন একটা করে দেওয়া লাগে।
অ্যালবুমিনের দাম কত?
এই জন্য পাঁচ হাজার টাকা প্রায়
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটার বড়টা দিতে হইলে কয় কয় টাকা দাম পড়ে? প্রায়
দশ হাজারের উপরে
দশ হাজারের উপরে। তো এই ইনজেকশন না দিলে কি হয়, কি সমস্যা হয়?
না দিলে আর কি ওর পেট আরো বড় হবে, তখন আর কি পেট ফেটে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা টেপে না, এটা টেপে না। এই ইনজেকশনটা যদি না দিতে পারেন তখন কি হয়?
তখন হচ্ছে ওর পেট ফুলে যায়, অনেক বেশি ফুলে যায়। আর ইনজেকশন যদি না দেওয়া হয় তাহলে পেট ফাটে পানি বের হয়ে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা। ওর তো এইখান থেকে একটু সামনে আগে, এইখান থেকে নাভিটাও কি হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ। তাহলে ওর এই ওর এই পেটের পানি কমাইতে হইলে বাধ্যতামূলক এই ইনজেকশন দিতেই হয়।
হ্যাঁ, প্রতিদিন বাধ্যতামূলক দেওয়া লাগে।
আর এই ইনজেকশন বাদে কি আরো ওষুধ ইনজেকশন লাগে?
হ্যাঁ, আরও অনেক।
তাও আনুমানিক কয় টাকার?
প্রতিদিন মনে করেন আপনার আট হাজার টাকা খরচা হচ্ছে প্রতিদিন।
প্রতিদিন আট হাজার টাকা। এই যে এই ছোট মানুষ ক্যানোলাও তো কয়টা কিনছেন গতকালকে? কত কয়টা ক্যানোলা লাগছে?
গতকালকেও দুইটা ক্যানোলা লাগছে।
তার আগের দিন?
আগের দিন ওইরকম ওর তো আপনার ক্যানোলা সহজে করা যায় না, ওর অনেক কষ্ট হয়। একটা ক্যানোলা করতে গেলে আপনার ছয় সাতবার ফুটানো লাগে। ওর শিরা পায় না, ওর শিরা অনেক চিকন হয়ে গেছে আর ফুলে গেছে। তো এই যে
এখন ডাক্তার কি বলছে পরবর্তী ওর চিকিৎসা বা কি কি সিদ্ধান্ত জানাইছে যে?
ডাক্তার সিদ্ধান্ত এটা জানাইছে যে না, আপাতত এই ইঞ্জেকশনটা দেওয়া লাগবে, এটা আর কি বন্ধ করা যাবে না। এর সাথে আরো কিছু ওষুধ আছে।
আচ্ছা, ওর আব্বু তো যতটুকু জানি যে ওর আব্বু তো ওই ভ্যান চালক, অ্যাক্সিডেন্টের রুগী। তো আপনার ফেসবুকের মানুষ যদি সাহায্যের হাত বাড়িয়ে না দিত তাহলে তো চিকিৎসাটা মনে হয় করাইতে পারতেন না।
না, চিকিৎসা করাইতে পারতাম না, এরকম বিনা চিকিৎসায় হয়তো আমার মেয়েটা স্বাস্থ্য পাইতো। আর হয়তো
এরপরে এই হাসপাতালে যে আছেন, মানে এখানে তো বেড ভাড়া দিতে হয়, তারপরে খাবার কিনতে হয়, আর কি কি কিনতে হয়, সব কিছুই তো প্রায় কিনতে হয়,
হ্যাঁ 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 এই জায়গায় সব কিছু কিনা লাগে। আপনার প্রতিদিন বেড ভাড়া সাতশো টাকা, আর পা পানি হইতে যাবতীয় খাবার দাবার সব কিছুই কেনা লাগে।
আর ওষুধপত্র তো আছেই।
হ্যাঁ, ওষুধপত্র তো আছেই, তারপর সোহানির খাবার দাবার।
ঠিক।
আপনারা সবাই একটু আমার মেয়েটাকে বাঁচান, আপনাদের কাছে আমি হাত জোর করে ভিক্ষা চাচ্ছি। দেখেন এই একটা ইঞ্জেকশনের দাম প্রতিদিন একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে আপনার প্রায় পাঁচ হাজার টাকা। এটা প্রতিদিন দেওয়া লাগবে। এর সাথে আরও কিছু ওষুধ আছে, প্রায় সব মিলিয়ে প্রতিদিন আট হাজার টাকা খরচা হচ্ছে। দেখেন আমরা গরিব মানুষ, এই ভাইয়ের শাকিল ভাইয়ের মাধ্যমে এত দূরে আসছি, আমরা মেয়ের চিকিৎসাটা করতেছি। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ সোহানি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারবে। আপনাদের কাছে আমি হাত জোর করে ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার মেয়েটার জানটা ভিক্ষা দেন।
আসো
ওষুধ খাইছো? হ্যাঁ, হয়েছে হয়েছে।
না সোহানি কি কিনবা? গুড়ানি?
গুড়ানি কিনবে?
গুড়ানি কি আবার? হ্যাঁ।
গুড়ানি কিনতে হলে।